আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার হাতে এখানে একটি এসএমটি। তো এই এসএমটিগুলি আমরা যখন ব্যবহার করি, যখন লাগাই এলইডি বাল্বের ভিতরে যখন লাগানো হয়, দেখা যায় 5-7 দিন পরেই আবার যে কোনো একটি এলইডি এখান থেকে কেটে যায়। কেটে যাওয়ার ফলে কি হয় যে এই বাল্বটি বন্ধ হয়ে যায়। আবার কি করতে হয়, এখানে সেই বাল্বটি বের করে শর্ট করে আবারও চালাতে হয়। তো কেন হয় এই ধরনের সমস্যাগুলি, কেন হয়? কারণ দেখুন, এখানে কিন্তু যে ড্রাইভার সার্কিটটি তৈরি করা হয়েছে, এখানে কিন্তু খুব শর্টকাটে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু বেশি কম্পোনেন্ট ব্যবহার করা হয় নাই, শুধুমাত্র তিনটি কম্পোনেন্ট দ্বারা এই ড্রাইভার সার্কিটটি এখানে তৈরি করা হয়েছে। এরপরেই আর কোনো কম্পোনেন্ট ব্যবহার করা হয় নাই। এখানে একটি ব্রিজ ইলেকট্রিফায়ার দেখতে পাচ্ছেন, এখানে একটি রেজিস্টার দেখতে পাচ্ছেন, এবং এখানে একটি বুস্টার আইসি, রেগুলেটর আইসি যাকে বলে। তো এই তিনটি কম্পোনেন্ট এটা তো লাগবেই। এখানে শুধু একটি রেগুলেটর আইসি এবং একটি রেজিস্ট্যান্সের মাধ্যমে এই সার্কিটটি তৈরি করা হয়েছে, যার কারণে এই বাল্বগুলি দীর্ঘদিন লাস্টিং করে না। তাই আমাদের কি করতে হবে, এই বাল্বগুলি একটু মডিফাই করতে হবে, কারণ দীর্ঘদিন লাস্টিং করাতে গেলে মডিফাই ছাড়া কোনো বিকল্প নাই। তো যাই হোক, আমরা এটা মডিফাই করব। তার আগে আপনাদেরকে বলি যে এই বাল্বগুলি কাটে একটাই কারণ, এখানে কম্পোনেন্ট ব্যবহার কম করেছে সেটা একটি কারণ। আর এই কম কম্পোনেন্টের কারণে যে কারেন্টের যে ধাক্কাটি আছে, এটা এই বাল্বগুলি প্রোটেক্ট দিতে পারে না। সে প্রোটেক্ট না দেওয়ার কারণে পুরোপুরি সব ধাক্কাটি এসে এলইডির ওপরে পড়ে। সেই এলইডির ওপরে পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এলইডিগুলি কেটে যায়। তো যেহেতু আপনার বিদ্যুৎ চলে গেল বাসা থেকে, হঠাৎ করে আবার বিদ্যুৎ যখন চলে আসে তখন কিন্তু হাই ভোল্টেজ আসে, ভোল্টেজটা একটু বেশি আসে। সেই বেশি আসার কারণে হঠাৎ করে কিন্তু এই বাল্বগুলোর উপরে প্রেশার পড়ে যায় আর টাস করে বাল্বগুলি কেটে যায়। তো সেটি যাতে না করে সে কারণে আমরা যেটি করব সেটি হলো, এখানে দেখতে পাচ্ছেন একটি এমওবি। এখানে আমি একটি এমওবি ব্যবহার করেছি, মানে এমওবি নিয়েছি। এই এমওবিটি ব্যবহার করব। এখানে একটি রেজিস্ট্যান্স নিয়েছি 1 ওমস, 1 ওমস অথবা 2 ওমসের একটি রেজিস্ট্যান্স আপনারা নেবেন 1 ওয়াট। আর এই রেজিস্ট্যান্স এই এমওবিগুলি ব্যবহার করতে পারবেন 9 ওয়াট বা এলইডি থেকে আপনার 32 ওয়াট এলইডি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আপনি 9 ওয়াট এলইডি বাল্ব থেকে 32 ওয়াট পর্যন্ত যে কোনো এলইডি বাল্বে এই দুইটি কম্পোনেন্ট ব্যবহার করতে পারবেন। ভালো করে ক্লিয়ারভাবে আপনাদেরকে বুঝালাম। আর এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটি এখন আমরা দেখব।
এটি যে ব্যবহার করব সেটি হলো, এই এমওবির কাজটি কি? এই এমওবির কাজটি হলো যে কোনো ভোল্টেজ ধাম করে যখন চলে আসে সেটাকে ব্রেক করা, মানে ট্র্যাপ করা। ট্র্যাপ করা বলতে যে অতিরিক্ত হাই ভোল্টেজ যখন এখানে প্রবেশ করবে সেই হাই ভোল্টেজটি কিন্তু এই ট্র্যাপ করে স্লোলি এখানে সার্ভিস দেবে, কারণ অতিরিক্ত ভোল্টেজটি এটা প্রোটেক্ট করবে, ট্যাপ করবে। ট্যাপ করা মানে ব্রেক, মানে আপনাকে একটি মাপের মাধ্যমে এখানে সাপ্লাই দেবে। ধাম করে বেশি আসলে বেশি এখানে ঢুকতে পারবে না, সে এটাকে প্রোটেক্ট করবে। তো এইটার কাজ হলো এইটা। আর এইটার প্রোটেক্ট করতে গেলে ফির আরেকটি প্রোটেক্টর প্রয়োজন হয়, এরকম একটি রেজিস্ট্যান্ট। দুইটি রেজিস্ট্যান্ট মানে দুইটি কম্পোনেন্টের মাধ্যমে একটি প্রোটেক্টর তৈরি হয়। উন্নত মানের বাল্বগুলোতে কিন্তু এই কম্পোনেন্টগুলি ব্যবহার করা হয়েছে, কারণ এই বাল্বগুলিতে এই এমওবি ব্যবহার করা হয়েছে, রেজিস্ট্যান্ট ব্যবহার করা হয়েছে, পিএফ ব্যবহার করা হয়েছে, ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে, আরও অনেক আদার্স কম্পোনেন্ট ব্যবহার করা হয়েছে। এখানে শুধুমাত্র একটি রেক্টিফায়ার, একটি রেগুলেটর আইসির একটি রেজিস্ট্যান্ট, আর বাদবাকি সব কিন্তু উধাও নেই। তো আমরা জাস্ট এই দুইটি দিয়ে আপাতত এটার কাজ করব, যাতে এসএমডিটি দীর্ঘস্থায়ী লাস্টিং করে। এটি কিভাবে করতে হবে, আপনি 2 ওমস অথবা 1 ওমস, মানে 10 ওমস থেকে নিচের দিকে যে কোনো একটি ওমসের 1 ওয়াট পরিমাণ রেজিস্ট্যান্ট নেবেন। তো এটা আমরা কিভাবে লাগাবো, এই যে দেখুন, এখানে এল, এখানে এন, অর্থাৎ এই দুইটাতে আমার এসি লাইন প্রবেশ করে। আপনাদেরকে দেখাই, এল এবং এন, এই দুইটাতে আমার এসি লাইন প্রবেশ করে। তো এই দুইটার সঙ্গে আমরা কি করব, এই যে দুইটা পা আছে, এই দুইটা পা এখানে এভাবে লাগাবো, এভাবে লাগাবো, ছোট করে নেব, প্রয়োজন মতো নেব, নিয়ে এভাবে লাগাবো। আমরা এটাকে এভাবে লাগিয়ে দিলাম। আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে লাগিয়ে দেখাই। এভাবে আপনারা যদি এই এলইডি প্রোটেক্ট প্যানেলগুলি সেটিং করেন, হয়তো বা খরচ হবে আপনার 1 টাকা 2 টাকা বেশি খরচ হবে, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু বাল্বগুলি কিন্তু দীর্ঘদিন লাস্টিং করবে। আর যারা বিজনেস করতেছেন তারা এই কাজগুলি করে দিয়ে আপনারা কিন্তু গ্যারান্টি দিয়ে বাল্বগুলি বিক্রি করতে পারবেন। তো আমরা এটা এই যে এখানে রেজিস্ট্যান্স এর কিন্তু উল্টো পাল্টা কোনো কিছু নাই, যে কোনো এক প্রান্ত এখানে যে কোনো একটি পিনে লাগিয়ে দিতে হবে। তো আমরা যে কোনো একটি পয়েন্টে এটাকে লাগিয়ে দিলাম। এমওবির মান কত সেটাও আমি বলতেছি আপনাদেরকে, একটু ধৈর্য ধরুন, ভিডিওটি দেখতে থাকুন, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিন। দেখুন লাগাইলাম, তো আমাদের এসি পয়েন্ট কোনটা, এটা আর এইটা। এখন কিন্তু এইটার এইটা এসি পয়েন্ট থাকলো না। এখন এসি পয়েন্ট কোনটা হলো জানেন? এটা তো এমওবি লাগাইলাম, এখানে রেজিস্ট্যান্স লাগাইলাম, এখন এসি পয়েন্ট হবে এই যে এমওবির অপর প্রান্ত, এখানে একটি, এখানে একটি এসি পয়েন্ট হবে। এখানে এসি দিতে হবে না, এখানে জাস্ট এখানে এসি দেবো, এই এসিটা এখানে যাবে, আর এখানে একটি এসি দেবো। তো এখানে একটি, এখানে একটি, দুইটি এখানে আমরা এসি লাইন দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার এই বাল্বটি কমপ্লিট হয়ে যাবে। আরেকটি কাজ যেটি আপনাদেরকে দেখাবো, একটু এখন টেস্ট করে দেখি। আমরা এখন এটা টেস্ট করে দেখব যে জ্বলে কিনা। তো এই যে দেখুন কোথায় কোথায় লাগাইতে হবে, আপনারা দেখে দেখে এই কাজগুলি করতে পারেন। এটা আমি সিরিজ লাইনে চেক করতেছি, লাইন আছে। তো এখানে একটা, এখানে একটা, এই যে দেখুন সুন্দর পরিমাণ কিন্তু আলো দিচ্ছে। ক্যামেরায় কিন্তু আলো একটু কম মনে হয়, কিন্তু আসলে কম না। আপনি মোবাইল দিয়ে ভিডিও করে দেখেন যে আসলে এগুলো বাল্বে মোবাইলে বা ক্যামেরায় ভিডিও করতে গেলে আলো কম দেখা যায়, কিন্তু বাস্তবে কিন্তু তা না। এই যে দেখুন, এইভাবে শুধুমাত্র এইভাবে আপনারা যদি এখান থেকে লাইন বের করে এগুলো ছোট করে লাগাইতে পারেন, পাগুলো ছোট করে লাগাইতে পারেন বা উল্টো পাশ দিয়ে লাগাইতে পারবেন, কিন্তু আমি সিস্টেমটা দেখাইলাম আপনাদেরকে। এভাবে ব্যবহার করুন, দেখুন এই বাল্বগুলি কতদিন লাস্টিং করে, বহুত দিন লাস্টিং করবে। আর এমওবির কত মান, সেই মানটি আপনাদেরকে দেখাই, কারণ এখান থেকেই দেখাই। আপনারা হয়তো বলবেন যে লাগাইলেন একটা, দেখাইলেন আর একটা। এখানে আমি কত মান এমওবি ব্যবহার করেছি, 2 kV, 2 kV, 102 কে, 102 কে উপরে, নিচে 2 kV, 102 কে 2 kV, বুঝতে পেরেছেন? এরকম এমওবিগুলো আপনারা যে কোনো ইলেকট্রিক দোকানে বা টিভির যেখানে পার্টস বিক্রি করে ওখানে গেলেই পাবেন। এবং এখানে একটি 2 মানে 1 ওয়াটের 2 ওমস থেকে 1 ওমস, অর্থাৎ 10 ওমসের নিচে যে কোনো একটি রেজিস্ট্যান্স 1 ওয়াট হতে হবে, লাগাই দেবেন, দেখবেন এই বাল্বগুলি দীর্ঘদিন লাস্টিং করবে। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।